আপনার নাম? সাখাওয়াত। বয়স কত? সতেরো বছর। কত বছর? মরা না জিন্দা?
জিন্দা।
তাহলে জিন্দার বয়স কত? সতেরো।
সতেরো।
আচ্ছা, মায়ের পেটে কি মরা ছিল না জিন্দা ছিল?
জিন্দা ছিল।
ওই বয়সটা ধরছে?
ধরে নাই।
তো মায়ের পেটের মধ্যে ধরেন এক বছর, এখন কত হয়েছে?
নমাস। আঠারো।
আঠারো। বাবার পিঠে ছিল না?
ছিল।
মরা না জিন্দা?
জিন্দা। জিন্দা।
আরো জোরে।
জিন্দা।
ধরেন সেখানে ছিল বিশ বছর, কত হয়েছে?
আটত্রিশ বছর। আটত্রিশ বছর।
আটত্রিশ বছর। কত?
আটত্রিশ।
এবার রুহ জগতে মরা ছিল না জিন্দা?
জিন্দা।
রুহ জগতের বয়স কত? ধরেন এক লাখ বছর। তাহলে হত হতই
এক লাখ আটত্রিশ বছর।
এক লাখ জোরে বলেন এক লাখ এক লাখ ভোটার আইডি কার্ডে যেটা আছে সেটা কিসের বয়স?
আটত্রিশ বছর। আটত্রিশ বছর। আটত্রিশ বছর।
শুনুন ভাইয়েরা, এটা হচ্ছে দুনিয়ায় আসার বয়স, রুহের বয়স নয়। রুহের বয়স আলাদা, দুনিয়ায় আসার বয়স আলাদা। আপনার আমার সেজন্য হাজারবার দেখার পরও খেয়াল করি নাই, ডেট অফ বার্থ লেখা আছে, জন্মের তারিখ লেখা আছে। রুহের বয়স কেউ জানে না, একমাত্র আল্লাহ ছাড়া। বলেন সুবহানাল্লাহ। তাহলে দেহের বয়স আলাদা, দুনিয়ায় আসার বয়স আলাদা, রুহের বয়স জোরে বলেন এবার বলেন আমাদের বয়স কয়টা?
আলাদা। আলাদা। তিনটা।
একটা হচ্ছে দুনিয়ার বয়স, আরেকটা হচ্ছে আমাদের দেহের বয়স, আরেকটা হচ্ছে আমাদের রুহের বয়স। ঠিক না?
ঠিক।
এবার রুহের বয়স হিসাব করলে আমরা এক একজন কিন্তু লক্ষ লক্ষ বছর পার হই। ইসলাম কি জিনিস এটা যদি আমরা বুঝতে পারি, বিশ্বাস করেন ভাইরা, আপনারা তো ইয়ং জেনারেশন আমার চাইতে অনেক ভালো জানেন, যারা সায়েন্সের বিশেষ স্টুডেন্ট আছেন, যারা আর্টস নিয়ে পড়ালেখা করেন, আমি সবার উদ্দেশ্যে বলি। আচ্ছা একটা কথা আগে আমাকে একটু বলেন, আমাদের বদনাম হোক সমস্যা নাই, কিন্তু ইসলামের বদনাম হোক সেটাকে আমরা মানতে পারবো?
মানতে পারি না
ভাই। গালি দিলে আমারে দেখ,
ঠিক,
কিন্তু আমার আল্লাহ এবং রসুলকে নিয়ে ভাই কথা বলিস না, কারণ এটা আমাদের এমন একটা সেন্সিটিভ জায়গা যে আল্লাহর নামে, নবীর নামে, কোরআনের নামে, ইসলামের নামে এই মুসলিম জাতি হাসি মুখে জান দিয়ে দিতে পারে।
আরে ঠিক।
তুই আমারে বল, কিন্তু আমার ইসলাম নিয়ে বলিস না। তাহলে ইসলামের বিষয়টা আমাদের ব্রেনের সাথে সম্পৃক্ত নয়,
সম্পৃক্ত নয়।
যুবক ভাইরা বলেন না, একটা বাবার পিঠ, একটা মায়ের পেট, একটা দুনিয়া, একটা কবর, একটা হাসর, একটা জান্নাত।
ঠিক।
তাহলে তিনটা ফেলে এসেছি, তিনটা সামনে আছে, মাঝখানে আছি এখন আমরা।
সামনে আছে, ঠিক।
তিনটা ফেলে আসছি আর বাকি তিনটা আছে ভাই যুবক ভাইরা বলেন, বাকি তিনটা আছে এই তিন জগতে সফল হওয়ার ইচ্ছা আছে না নাই?
সামনে। সামনে। আছে।
তো সফলতা মানে দুনিয়াতে ব্যাংক ব্যালেন্স করেছি কিংবা ঘর বাড়ি বানালাম, সেটা কিন্তু সফলতা নয়। মনে রাখবেন ভাইয়ের একটা জিনিস, সফলতাটা যদি আপনার হয় সেটা কখনো আপনাকে ছাড়বে না, সব সময় আপনার সাথে থেকে যাবে।
এবার সার্টিফিকেট আনেন, মরার পরে সার্টিফিকেট আপনাকে ছেড়ে দিচ্ছে, ব্যাংক ব্যালেন্স ছেড়ে দিচ্ছে, চারতলা বিল্ডিং ছেড়ে দিচ্ছে, ব্যবসা ছেড়ে দিচ্ছে, চাকরি ছেড়ে দিচ্ছে, মা ছেড়ে দিচ্ছে, বাবা ছেড়ে দিচ্ছে, স্ত্রী ছেড়ে দিচ্ছে, স্বামী ছেড়ে দিচ্ছে, সন্তান ছেড়ে দিচ্ছে। এবার বলেন, সফলতা যদি আপনারই হয়, আপনার রইল না কেন? এবার বোঝা যাচ্ছে আসলে এগুলো আমাদের একটাও সফলতা নয়।
কিছু নাই, নয়।
এবার রব কি বলছেন একটু মনোযোগ দিয়ে শুনুন। এবার রব কি বলছেন দেখেন, কাদ আফলাহা মান যাক্কাহা, যে নিজেকে পবিত্র করে নিতে পারলো সে দুনিয়াতেও সফল, কবরেও সফল, হাসরেও সফল, জান্নাত তার জন্য উপহার হিসেবে অপেক্ষা করছে।
ঠিক, সুবহানাল্লাহ।
এবার বলেন, কবরে টাকা, কবরে সার্টিফিকেট, কবরে আপনার বিল্ডিং থাকবে, আপনার চাকরি থাকবে, ব্যবসা থাকবে, স্বামী থাকবে, স্ত্রী থাকবে, সন্তান থাকবে, কিন্তু পবিত্রতা, ইবাদত, ঈমান, আমল, এটাই আপনার অর্জন।
লাগে না, লাগে না, না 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 না, থাকবে, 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 থাকবে। সে সুবহানাল্লাহ,
এবার আমরা বোকার মতো কোন জায়গায় বোকামি করছি, এই জিনিসগুলো যদি আইডেন্টিফাই করা যায়, অন্তত চেষ্টা যদি করাতে পারি রিকভার করার, হাসরের ময়দানে রবের সামনে বিচারের কাঠগড়ায় দাঁড়িয়ে আপনি আমি আমরা সবাই এতটুকু বলতে পারবো, ইয়া রব্বে করিম, তোমাকে রাজি করার মতো কোনো আমল আনতে পারি নাই, তবে আমি চেষ্টা করেছিলাম তোমাকে খুশি করার।
সুবহানাল্লাহ।
আর আপনারা তো জানেন যে ছাত্র চেষ্টা করে, টিচার কখনো তার গায়ে হাত তোলে না, তোলে না, তোলে না, তোলে না।
উঠে না,
আর যদি হোমওয়ার্ক না করে ডাইরেক্ট সাদা খাতা জমা দেয়, মায়ের আছে না নাই?
আছে
বাস্তব যে জিনিসটা, এটা তো বুঝতে হবে, ঠিক না? এবার আমার যুবক ভাইরা বলেন, ব্যর্থতা চান নাকি সফলতা চান?
সফলতা
এই সফলতা পাওয়ার জন্য আমাদের একটা ওয়ে, একটা রাস্তা ব্যবহার করা লাগবে কি লাগবে না?
লাগবে
কারণ বলে যে যার পেটে খিদা দৌড়াতে হবে তাকে, যার সমস্যা এগোতে হবে তাকে।
তাকে, ঠিক তাকে
আপনার আশেপাশের মানুষগুলা যতই যাই করুক আপনাকে কিন্তু এগোতে হবে, না হলে কিন্তু কিচ্ছু হবে না।
হবে না।
এবার বলেন, আমাদের ধর্মের নাম কি?
ইসলাম, ইসলাম
সবাই বলতে হবে, আমাদের ধর্মের নাম কি? ইসলাম জিনিসটা কি একটু বুঝবেন। ইসলাম জিনিসটা কি? ইসলাম হচ্ছে এমন একটা জিনিস যাকে বলি আমরা ধর্ম।
শান্তি,
ধর্ম মানে যেটাকে ধারণ করা হয়,
জি সুবহানাল্লাহ, ধারণ করা হয়
ধর্ম মানে যেটাকে কি করা হয়? এবার পৃথিবীতে যতগুলা ধর্ম আছে সবগুলাকে ধারণ করা হয়। আপনি আমি করছি কোনটাকে? ইসলামটাকে।
ইসলামকে।
তো ইসলামটা কি আমার যুবক ভাইরা জানে, কোড অফ লাইফ।
সুবহানাল্লাহ, code of life.
ইসলামকে বলা হয় code of Life. তার মানে কি? মানবার সকাল দুপুর বিকাল সন্ধ্যা রাত্রিবেলা ব্যবসা বাণিজ্য চাকরি ব্যবসা, আপনার সংসার পরিবার গাড়ি বাড়ি ধন সম্পদ চোখ হাত নাক পা সব কিছুর চব্বিশটা ঘন্টায় কিভাবে ব্যবহার করলে দুনিয়াতেও কল্যাণ হবে, হাসরের ময়দানেও কল্যাণ হবে, এই রাস্তা কমপ্লিট ভাবে যেটা দেখায় দেয় এটার নামই ইসলাম।
সুবহানাল্লাহ,
তাহলে ইসলামটাকে আমাদের দরকার, আমাদের ইসলামের দরকার। বুঝবেন জিনিসটা, ইসলাম আমাদের দরকার, কিন্তু আমরা যদি ইসলামে না থাকি ইসলামের কোনো ক্ষতি, কারণ ইসলাম তখনও ছিল ভাইয়ারা যখন মাত্র একজন কালিমা পড়নেওয়ালা ছিল, তখনও ইসলাম ছিল।
ক্ষতি হবে না। ইসলাম ছিল। ঠিক, সুবহানাল্লাহ।
যখন মক্কার মধ্যে মুসলমানদের উপর অত্যাচার করা হচ্ছিল তখনও ইসলাম ছিল।
ছিল
যখন মদিনার বুকে যখন বদরের প্রান্তে হামলা করতে আসছিল তখনও কিন্তু ইসলাম ছিল।
ছিল
ইসলাম মানুষের ধার ধারে না, ইসলাম নামাজের ধার ধারে না, ইসলাম রোজাদারের ধার ধারে না, কিন্তু আমাদের বাঁচার জন্য দুই জগতে ইসলামের দরকার আছে।
আছে। সুবহানাল্লাহ।
এবার বলেন ঠেকাকার, ইসলামের না আমাদের?
আমাদের,
আমি সবার মুখে কথাটা একটু শুনতে চাচ্ছি, ঠেকাকার, ইসলামের না আমাদের?
আমাদের।
তাহলে আমাদের যদি ঠেকাই হয় আমরা বাধ্য।
ঠিক, বাধ্য।
আপনারা কি বলেন? আমরা এবার বলেন আমি ইসলাম মানি না, অ্যাজ your wish, ঠিক আছে, আপনি যদি মৃত্যু থেকে বাঁচতে পারেন ইসলাম মানার দরকার নেই, শেষ। আপনি যদি মৃত্যু থেকে বাঁচতে পারেন ইসলাম মানার দরকার আপনি যদি আজীবন দুনিয়াতে থেকে যেতে পারেন আপনার ইসলাম মানার দরকার নেই।
নাই। দেখো
কিন্তু আমরা তো পারবো না, মৃত্যু তো বরণ করতে হবে, কবরও আমাকে থাকতে হবে।
আছে,
তার মানে আপনার আমার আমাদের এই রাস্তা ছাড়া আর কোনো উপায় এবার এই মানাটাকে দুইভাবে মানা হয়, আমার যুবক ভাইরা জানে।
উপায় উপায় নেই, নাই।
একটা হচ্ছে ভালোবেসে মানা, আর একটা হচ্ছে বাধ্য হয়ে মানা।
ঠিক ঠিক,
এই মানাটা কিসের মানা? ভয়ের মানা।
ভয়ের মানা। ঠিক,
আল্লাহ এটা পছন্দ করে না।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বলে যে তুমি যেহেতু আমার কাছে আসবাই, আমাকে ভালোবেসে আসো।
ভালোভাবে সুবহানাল্লাহ।
তুমি যেহেতু আমার কাছে আসবা, এটা ছাড়া তোমার কোনো ওয়ে নাই, তাহলে তুমি আমাকে মহাব্বত করে আসো।
উপায় নেই। সুবহানাল্লাহ।
তুমি বান্দা যেহেতু আমার কাছে ঠেকাই পড়ে আছো, একটা কাজ করো, তোমার ঠেকাটাকে মহাব্বত দিয়ে সাজাই দাও, ভালোবাসা দিয়ে সাজাই দাও, অনুশোচনা দিয়ে সাজাই দাও। মনে রাখবা, সবাই তোমাকে ফেরাই দিল, তোমার রব আমি রহমান কখনো তোমাকে ফেরাবো না, কখনো তোমাকে ফেরাবো না। মনে রাখবা বান্দারা, দুনিয়ার বিভিন্ন প্রয়োজনে তোমাদের বিভিন্নভাবে বিভিন্ন জনের কাছে সাহায্য চাওয়া লাগে, পরিচিত অপরিচিত কারো না কারো ভাবে সাহায্য চাওয়া লাগে।
লাগে
এই সাহায্য চাওয়ার একটা নির্দিষ্ট টাইম থাকে। রাতে তিনটা বাজে গিয়ে সাহায্য চাইলে কিন্তু ব্যাংকে দিবে না, কারণ ব্যাংক বন্ধ হয়ে যায়। প্রত্যেকটা কিছুর একটা লিমিটেশন আছে। ও আমার বান্দারা, দোয়া করতে মন চাইলে, চাইতে মন চাইলে আমার কাছে তো চা, আমার কাছে তো চা। সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ।
বান্দা, তোর কিছু চাওয়ার থাকলে আমার কাছে চা, আমার কাছে চা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের রশনি থেকে আমরা জানতে পারি, নবী রাহমাতুল লিল আলামিন বলে, মানুষের কাছে চাইতে চাইলে মানুষ বিরক্ত হতে থাকে, আর রব এত দয়াবান, রবের কাছে না চাইলে রব রাগ করে, রবের কাছে যত চাইতে থাকে বান্দা, রব তত খুশি হতেই থাকে, হতেই থাকে।
ওকে, সুবহানাল্লাহ।
পরীক্ষার প্রথম দিন যে পরিমাণ ভয় লাগে, দুই তিন দিন যাবার পরে ভয়টা, একটা আওয়াজ দিতে হবে, ভয়টা আচ্ছা, আমার আওয়াজ কি ক্লিয়ার ভাবে আপনারা শুনতে পাচ্ছেন?
আর ভয় থাকে না, থাকে না, থাকে না। পাচ্ছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে একটু আমাকে রিপ্লাই দিবেন। এবার আগে আমি একটা জিনিস ক্লিয়ার হতে চাই আপনাদের কাছ থেকে, ব্যর্থতা চান নাকি সফলতা চান?
সফলতা।
আমাদের কয়েকটা জগৎ আছে। এখন আছি আমরা দুনিয়ার জগতে। ভাই একটু মনোযোগ,
ঠিক।
আমরা এখন আছি কোথায়?
দুনিয়ার জগতে।
আচ্ছা, আপনি আমি দুনিয়াতে আসার আগে কোথায় ছিলাম? আম্মার
আমার পেটে,
আম্মার পেটে।
পেটে,
আম্মার পেটে আসার আগে আপনি আমি কোথায় ছিলাম? আব্বার পিঠে।
কাঁধে, পিঠে,
আব্বার পিঠে। আব্বার পিঠে আসার আগে আপনি আমি আমরা ছিলাম একটা জগতে, যেটাকে আমরা রূহ জগৎ নামে চিনি।
রুহ জগৎ। ঠিক।
তাহলে আপনার আমার আমাদের সবার জীবনের যাত্রা শুরু হয়েছে যেই জগৎ থেকে, সেই জগতের নাম কি? রূহ জগৎ।
রুহ জগৎ।
রূহ জগৎ থেকে যতদিন আল্লাহ চেয়েছেন আপনি আমি ছিলাম, আল্লাহ যেদিন ইচ্ছা করেছেন সেদিন আপনি আমি বাবার পিঠে চলে আসলাম। বাবার পিঠে যতদিন আল্লাহ চেয়েছেন আপনি আমি ছিলাম, রব বলেছেন বাবার পিঠ চেঞ্জ করো, আমি আপনি আমি চলে আসলাম আম্মার পেটে। আম্মার পেটে যতদিন আল্লাহ চেয়েছেন আপনি আমি ছিলাম, যেদিন আল্লাহ পাক বলেছেন মায়ের পেট ত্যাগ করো, সেদিন আপনি আমি দুনিয়াতে চলে আসলাম। দুনিয়াতে যতদিন রব চাইবে সেদিন ততদিন আপনি আমি থাকবো। রব যেদিন বলবে দুনিয়া ত্যাগ করো, সেদিন আপনি আমি চলে যাব কবরে। কবরের মধ্যে যতদিন রব চাইবে আপনি আমি থাকবো। রব বলবে যে কবর থেকে ত্যাগ করো, কবর ত্যাগ করে হাসরে আসো, আপনি আমি চলে যাব হাসরে। হাসরের মধ্যে যতদিন রব মন চাই ততদিন আমাদেরকে রাখবে। রাখার পরে যেই দিন দয়া হবে সেদিন রব বলবে জান্নাতে চলে যাও, আপনি আমি চলে যাব জান্নাতে। এই যে একটা গাড়ি, এটার কিন্তু স্টপ নাই, মনে রাখবেন এই কথাটা।
বন্ধ নাই,
মাইকের আওয়াজ এই মুহূর্তে যত দূর পর্যন্ত যাচ্ছে, জানার পরও কিছু জানা কিন্তু বাকি থাকে, থাকে।
আছে
জানার পরও কিন্তু কিছু জানা বাকি আপনি যদি সত্যিকার শিখতে চান, জানতে চান, একটা কথা মনে রাখবেন, ভাই আমি কিছু জানি না, তাহলে আপনার শিখা হবে।
আছে। ঠিক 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 হবে। ঠিক, সব জানি, বন্ধ
আপনি যদি বলেন যে আমি তো সব জানি, শিখা বন্ধ। জানার পরও কিছু জানা বাকি, বুঝার পরও কিছু বুঝা বাকি।
আছে আছে
এবার বলেন, আমাদের চোখ আছে না নাই?
আছে আছে।
আমাদের হাত আছে না নাই? এবার হাত কতক্ষণ চলবে? যতক্ষণ প্রাণ আছে।
ততক্ষণ ততক্ষণ
এবার বলেন, এই হাতের একটা বয়স আছে না নাই?
বয়স আছে,
আপনি আমি যখন মায়ের পেটে দুই মাস, তখন কিন্তু হাত ছিল না,
ছিল না,
তখন কিন্তু কিডনি ছিল না, তখন কিন্তু কলিজা ছিল না। এগুলো একটা সময়ের পরে গিয়ে আম্মার পেটে আমাদের হয়েছে আল্লাহর কুদরতে, আল্লাহর হুকুমে। সুবহানাল্লাহ। এই হাতের একটা নির্দিষ্ট বয়স আছে, বিজ্ঞান অ্যানালাইসিস করলে হয়তো সেই বয়সটা বের করা যাবে।
আছে।
আপনার পায়ের একটা বয়স আছে, এটা হয়তো বের করা যাবে। আপনার দুনিয়াতে আসার পরে ভোটার আইডি কার্ড খেয়াল করে দেখলে দেখবেন সেখানে একটা লেখা আছে ডেট অফ বার্থ, জন্মের তারিখ।
পাঁচ
কিসের তারিখ?
জন্মের তারিখ।
সবাই বলেন কিসের তারিখ?
জন্মের তারিখ।